সোনার কন্যা মেঘ বরণ কেশ, মাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া।
তার কথা বলি, তার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। তার কথা বলি, তার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
একটা ছিল সোনার
কন্যা মেঘ বরণ কেশ, মাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তাহার কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তার কথা বলি, তার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। তার কথা বলি, তার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
কন্যার বিরল চুল তাহার কেশে জবা ফুল।
কন্যার বিরল বিরল চুল তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। ও কন্যা ভুল করিস না, ও কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
একটা ছিল
সোনার কন্যা মেঘ বরণ কেশ, মাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তাহার কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তার কথা বলি, তার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে।